চুল সবাই বড় করতে চায়। আপনার চুল হবে লম্বা, সিল্কি এবং সেই সাথে চুল পাতলা, চুল হয়ে যাবে সিল্কি, ঘন, খুশকি মুক্ত, লম্বা, উস্কো খুস্কো সবকিছু শুধুমাত্র
এই রেমেডি ব্যবহার করে নিয়মিতভাবে।
সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি পেঁয়াজ দিয়ে খুব চুলের যত সমস্যা আছে সবকিছু চুলের সাথে যে আরো দুটি তিনটি উপকরণ আছে, ইনশাআল্লাহ এই নিয়মে যদি ব্যবহার করি তাহলে চুলের সকল সমস্যা দূর হবে। সো এখানে আমি 2 টেবিল চামচের মতো নিয়েছি সরিষার তেল। আমাদের নানি দাদিরা আগের যুগে ওনারা কিন্তু সবচাইতে বেশি সরিষার তেল দিত, তাদের চুল কিন্তু অনেক দেরি করে পাকতো। সো এখানে আমি দিয়েছি নারিকেল তেল 2 টেবিল চামচ, এখানে 1 চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম এখানে কালো জিরা। কালো জিরাটা দেওয়ার সাথে সাথে দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আর বিশেষ কথা হলো কালো জিরাটা যদি একটু আমি পাউডার করে নিই তাহলে কিন্তু আরো বেশি ভালো হয়। সো এই জন্য আমি কালো জিরাটাকে একটু একটু পাউডার করে নিচ্ছি। আর এখানে 1 টেবিল চামচ দিচ্ছি মেথি। মেথি আর এই যে কালো জিরার সাথে মিক্স করে যদি আমরা এটা ব্যবহার করি, প্রিয় দর্শক, ছোট বড় সবাই আমরা চুল নিয়ে চিন্তিত, চুল লম্বা হচ্ছে না বাট মোটাও হচ্ছে না, চুল গজাচ্ছে না, ইনশাআল্লাহ এই রেমেডি যদি সঠিক নিয়মে সঠিকভাবে ব্যবহার করি তাহলে ইনশাআল্লাহ আপনার চুল ঘন হবে, সাদা চুলও কিন্তু কালো হবে, সকল চুলের সমস্যা সমাধান হবে এই রেমেডি ব্যবহার করলে। সো আমি এবার এই রেমেডিগুলাকে চুলার উপরে বসিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা থাকবে একেবারে লো ফ্লেম, মানে কড়াইটা যেহেতু সহজে না গরম হয় এরকম ভাবে আস্তে আস্তে প্রায় 15 মিনিট পরে আমার এই তেলটা একটু গরম হয়েছে। আর তো আমি খুব অনবরত ভাবে নেড়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। যারা আমার ভিডিওগুলো দেখছেন, দেশ বিদেশ থেকে দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ।
যে
আপু ভাইয়ারা আমার এই ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করছেন, সে আপু ভাইয়াদের আজকে এই ভিডিওটি দেখে অনেক উপকার আসবে।
এবার
চলুন মূল কাজে যাই। পেঁয়াজে আছে সালফার, যা চুলের গোড়া মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। কালো জিরা চুল পড়া কমা, অকালে পাকা চুল কমে, চুল ধীরে ধীরে আনে এবং স্ক্যাল্পে সুস্থ রাখে। আর মেথি চুল নরম রাখে, খুশকি দূর করে এবং চুলের ভাঙাও কমে কিন্তু মেথি। পেঁয়াজের কিন্তু অনেক গুণাগুণই, অনেক অনেক, যে আমরা পেঁয়াজ কাঁচা যেভাবে খাই আর যে মাথা দেই, কাঁচা পেঁয়াজ কাঁচা তেলে না দিয়েও যদি এমনি কাঁচা পেঁয়াজের রসটা অনেক সময় দেখিয়েছি মাথা দেওয়ার জন্য, সেভাবেও কিন্তু অনেক উপকার আছে। তো এখানে আমি 15 মিনিটের মতো ধীরে ধীরে জাল করে এই পেঁয়াজ আর এই যে কালো জিরার তেলটা, এটা কিন্তু আমি অলরেডি কিন্তু হয়ে গেল, নিয়ে নিচ্ছি। দেখেন চারপাশ দিয়ে যখন তেলের অবস্থা দেখবেন তখন বোঝা যাবে যে আমার এখানে আজকে পেঁয়াজের এই তেলটা কিন্তু হয়ে গেছে। এই তেল সপ্তাহে 2 দিন স্ক্রাবে ভালোভাবে ম্যাসেজ করুন, ভালোভাবে ম্যাসেজ করে সপ্তাহে দুবার দিলে হবে। কমপক্ষে 1 ঘন্টা রাখবেন। যদি সারা রাত রাখতে পারেন তাহলে আর একটু ভালো। সারা রাত রেখে সকালে ধুয়ে উঠে ধুয়ে ফেলুন, শ্যাম্পু করবেন। আর এখানে যেহেতু এই পেঁয়াজের তেলটা আমার আজকের হয়ে গেল, পেঁয়াজ কিন্তু ব্রাউন কালার করা যাবে না, একটু কাঁচা কাঁচা থাকা অবস্থাতেই চুলার উপর থেকে তেলটা কিন্তু নামিয়ে নিব। এই পেঁয়াজটা কিন্তু আমার তেলের মধ্যে যদি রাখা হয় তাহলে পেঁয়াজটা কিন্তু পুড়ে যাবে। সো এই জন্য পেঁয়াজটাকে আমি আলাদা করে ঝরে নিয়ে তারপরে এই পেঁয়াজটা আমি সরিয়ে নিব।
নিয়মিত
ব্যবহার করলে চুল পড়া কমে যাবে, নতুন চুল গজাবে, খুশকি দূর হবে আর চুল হবে ঘন উজ্জ্বল।
শীত আসলে
ক্যাল শুধু চুলের সমস্যা আর মুখের সমস্যা নয়, ক্যাল শুধু গলার সমস্যাও কিন্তু দেখা যায়। তো দেখেন আমার গলার যত চেষ্টাই করি গলার কোনো সমস্যাই কিন্তু ভালো করতে পারতেছি না। তো যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওগুলো দেখবেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করি বলছি, আসলে চেষ্টা করতেছি গলা যেহেতু ভালো থাকে, তো ভিডিওগুলো না টেনে পুরো ভিডিও দেখবেন। সব আপু ভাইয়াদের উদ্দেশ্যে কিন্তু আমি বলছি। তো ভিডিওগুলো, তো তেলটা কিন্তু আমি চুলার উপর থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করার জন্য একটু চামচ দিয়ে আমি এটাকে একটু নেড়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে একটা চাটনি দিয়ে আমি ছেঁকে নিব। যাদের খুব সেন্সিটিভ স্ক্রাব তারা সপ্তাহে একবার ব্যবহার করুন। যাদের চুলে একটু সমস্যা কম তারা একবার ব্যবহার করলেও হবে। তো আর চুল হবে ঘন উজ্জ্বল ওই তাদের জন্য। তো আমি এবার একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে তেলগুলাকে চাটনি দিয়ে ছেঁকে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি চুলে সিটি দিয়ে সিটি দিয়ে তারপরে স্ক্রাবে এই তেলগুলাকে আমি মাসাজ করে দিব। মাসাজ করে দিলে চুলের গোড়া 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 এই তেলগুলা কিন্তু প্রবেশ করবে, একেবারে ভিতর থেকে আরো ভিতরে যাবে তেলগুলো যদি ভালোভাবে একটু মাসাজ করে দিই। পুরো মাথা জুড়ে কিন্তু এই তেলটা ম্যাসাজ করে দিতে হবে। যেহেতু আমরা সপ্তাহে একবার বা দুইবার ব্যবহার করি বাট করব, তো সেই অনুযায়ী পুরো চুলে পুরো মাথায় সিটি দিয়ে আমরা স্ক্রাবে আঙ্গুলের সাহায্যে কিন্তু মাসাজ করতে হবে, তাহলে চুলের স্ক্যাল্পের ভিতর থেকে ভিতরে এই তেলটা কিন্তু চুলের জন্য খুবই কার্যক্রম করবে। আমরা যদি সপ্তাহে একবার বা দুইবার ব্যবহার করি, ইনশাআল্লাহ আমাদের এই চুলের সকল সমস্যার সমাধান হবে। এই হলো আমার আজকের ভিডিও। আবারও হাজির হব
নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।